সমাজে তিন ধরনের সালাম আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এক নাম্বার। আরেকজন বলে আসসালামু আলাইকুম দুই নাম্বার। আরেকজন বলে আসসালামু আলাইকুম। কোনটা সবচেয়ে শুদ্ধ আপনারাই বলেন, কোনটা শুদ্ধ? এক নাম্বার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এক নাম্বারটা কি শুদ্ধ? তো হাদিসের মধ্যে এভাবে উল্লেখ আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি বাহির থেকে নবীজির মজলিসে আসলেন। একবার আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এক মজলিসে বসা ছিলেন, এক মজলিসে বসা ছিলেন। তখন বাহির থেকে একজন লোক আসলো। লোক আইসা আল্লাহর নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, বাস এতটুকু, আসসালামু আলাইকুম, এতটুকু সালাম দিলেন। নবীজি বললেন, ঠিক আছে, মজলিসে বসে যাও। তখন ওই লোকটা মজলিসে বসে গেল। নবীজি বলেছেন, আশারুন, ওই লোকটার জন্য 10টা নেকি। সুবহানাল্লাহ। ওই লোকটা, প্রথম লোকটা বলেছিল আসসালামু আলাইকুম এতটুকু। তারপর সুম্মা জা আখারু, অতঃপর আরেক ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি আসলো। দ্বিতীয় ব্যক্তি এসে আল্লাহ নবীজির দরবারে এসে নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহ। প্রথম ব্যক্তি সালাম দিছিল আসসালামু আলাইকুম, দ্বিতীয় ব্যক্তি এসে সালাম দিছে কি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীজি বলেছেন ইশরুনা, এই লোকটার জন্য 20 নেকি। কয় নাকি? 20 নেকি। প্রথম ব্যক্তির জন্য ছিল 10 নেকি, দ্বিতীয় ব্যক্তির জন্য হলো 20 নেকি। সুম্মা জাআ আখারুন, অতঃপর তৃতীয় ব্যক্তি আসলো, আয়েশা নবীজিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ। প্রথম ব্যক্তি বলেছিল কি আসসালামু আলাইকুম এতটুকু। দ্বিতীয় ব্যক্তি এসে বলেছিল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তৃতীয় ব্যক্তি এসে বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি বলেছেন তৃতীয় যে ব্যক্তি এসেছে তার জন্য সালাসুন, তার জন্য 30 নেকি। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যখন কাউকে সালাম দিব, যখন কাউকে সালাম দিব, সম্পূর্ণ পরিপূর্ণ বাক্য দিয়ে আমরা সালাম দিব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন আসসালামু আলাইকুম সালাম আলাইকুম বলবো না, কারণ সেগুলোর মধ্যে কোনো সওয়াব নাই, গুনাহ। কি গুনাহ? নবীজির একটা সুন্নতে একটা আমল যখন ভঙ্গ করবে, সেটা সুন্নত থাকবে না, সেটা গুনাহ হয়ে যাবে। কি হয়ে যাবে? গুনাহ হয়ে যাবে। প্রিয় ভাইয়ারা।